আরে এই লোকটা আবার কি মুখ বাঁধা, দেখি তো মনে হচ্ছে চোর। দেখি তো কি করে। আরে ও তো ঘরের মধ্যে যাচ্ছে, দেখি তো কি করে লুকিয়ে। আরে লোকটা তো অনেকদিন হলে গেল, এখনো বেরোচ্ছে না। ওই তো। এই কে তুই? দাঁড়া। চোর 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 চোর, দাঁড়া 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 দাঁড়া, চোর চোর চোর।
এ ভাই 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 ভাই, দাঁড়া দাঁড়া, কি হইছে, কি হইছে?
চোর। ভাই ও পাশের বাসা থেকে একটা ইয়ে চুরি করছে, দেখেন ভাই চুরি করছে, দেখেন এই মোবাইলটা চুরি করছে।
কি চুরি করছে ভাই? দাঁড়া না ভাই, ওকে মারে না, এর ব্যবস্থা নিতে হবে, চেয়ারম্যানের দ্বারা ওকে লয়ে যাই আমরা।
ওরা মারেন, ওরা মারেন। ঠিক আছে চলেন, ওরা চেয়ারম্যানের কাছে নিয়ে যাই।
আচ্ছা চল, আসেন আসেন।
চেয়ারম্যান সাহেব বাসায় আছেন?
হ্যাঁ, কেডা?
চেয়ারম্যান সাহেব একটা চোর ধরছি।
আচ্ছা, তোমরা একটা কাজ করো, তোমরা উপরে যেখানে বিচার হয় সেখানে নিয়ে যাও, আমি আসতেছি।
আচ্ছা চেয়ারম্যান সাহেব কিছু উপরে লয়ে যেতে, আসো উপরে
আচ্ছা চল, এই চল চল।
চল।
চেয়ারম্যান সাহেব এখন আসতেছে না কেন?
আর আসবে, চেয়ারম্যান সাহেবের সময় নিয়ে আসবে।
ওই যে এসে পড়েছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এটা আপনার।
আমার ছেলে এত বড় নিকৃষ্ট কাজ করতে পারলো? আমার ছেলে হয়ে আমার মান ইজ্জত কিছু রইলো?
আমি হলাম কি এলাকার চেয়ারম্যান। আমি সবার যেরকম বিচার করি, আমার ছেলেরও আমি সেরকম বিচার করব, ঠিক আছে? পাঁচজনের যেভাবে বিচার করি, আমার ছেলেরও আমার বিচার করব। কেন আমার ছেলে হয়তো কি হয়েছে? হ্যাঁ, আমার ছেলে অপরাধ করছে না, অপরাধের কোনো ক্ষমা নেই, চোরের কোনো মাপ নেই। অবশ্যই আমি বিচার করব এবং যেটা আমি করেছি সেটাই আমি করব। কি বলেন আপনারা?
ঠিক ঠিক।
ঠিক আছে তো?
জি। ওগো, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমার কাছে সবাই সমান, ওকে তোমরা নিয়ে যাও।
এই চল, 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 এই চল।
চল, এই চল চল।
একেই বলে ন্যায় বিচার। কিন্তু আজকে আমাদের সমাজের দিকে তাকালে মনে হয় ন্যায় বিচার একেবারে নেই বললেই চলে, যার কারণে আজকে আমাদের সমাজে এত অশান্তি সৃষ্টি হচ্ছে।